নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাড়িতে আলুর চিপস। দোকান থেকে কিনলে একটি প্যাকেটে মাত্র কয়টি চিপস থাকে, কিন্তু বাড়িতে খুব অল্প খরচে আর খুব অল্প সময়ে এই চিপসগুলো তৈরি করে নেওয়া যায়। আজ কোনো সেদ্ধ করার ঝামেলা কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট তৈরি করব এই আলুর চিপসটি। দোকানের যে প্যাকেটের আলুর চিপসগুলো কিনতে পাওয়া যায় তাইতে খুবই অল্প পরিমাণে থাকে, তাই বাড়িতে আলু থেকে খুব সহজেই আজ বাড়িতে বানাবো আলুর চিপস। চলুন তাহলে রেসিপি শুরু করে। তার জন্য আমি এরকম মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আলুর খোসা ছাড়িয়ে নেব। সব আলুগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। ওখানে যে লেসটা হয় সেই রকম ডিজাইনে চিপসগুলি করব, তাই এই রকম একটি আলু ছোলা নিয়ে নিয়ে করে নেব। কত সুন্দর ডিজাইনটি হচ্ছে। এই রকম যদি না থাকে, নর্মাল যে কাটারগুলো হয় তার সাহায্যেও হবে, তবে এতে ডিজাইনটা সুন্দর হবে। এইভাবে সবগুলি বানিয়ে নেব। একটি প্লেটে টিস্যু পেপার ছড়িয়ে দেব। এর ওপরে এবারে এই আলুগুলিকে রেখে দেব। আলুতে যেহেতু জল আছে, এই টিস্যু পেপারের ওপর রাখলে টিস্যু পেপার জলটিকে শুষে নেবে, টিস্যু পেপার জলটাকে শুষে নেবে। এর ফলে চিপসগুলি খুব সুন্দর হবে। তা যদি না হয়, চিপসের ভেতরে জল রয়ে যায়, চিপসগুলি ভাজা হয়ে যাওয়ার পরে ঠান্ডা হলে আবার নরম হয়ে যাবে। এইভাবে সবগুলি বিছিয়ে দেব। উপর দিয়ে আবার একটা টিস্যু দিয়ে এরকমভাবে চেপে চেপে জলটা শুকিয়ে নেব। সুতির কাপড় দিয়েও এই জলটিকে শুকনো করে নিতে পারে। এইভাবে সবগুলি করে নেব। জলটি একেবারে শুকনো হয়ে গেছে। একটি অন্য পাত্রে নিয়ে নেব। যা এক্সট্রা জল ছিল আলুর সেটা টিস্যু টেনে নিয়েছে। আলুতে যে জল ছিল সেই জলে টিস্যুগুলি ভিজে গেছে, তাই আবার আলাদা করে টিস্যু দিয়ে দেব।
অল্প অল্প করে আলুগুলি এরকমভাবে কাটবো আর জলটা শুকিয়ে নেব, তা না হলে আলুর এই জলে আলুগুলি লাল হয়ে যাবে। এইভাবে টিস্যু দিয়ে শুকিয়ে নেব। এবারে প্রথম ব্যাচটি ভেজে নেব। তেলটা এই চিপসগুলি ভাজার জন্য তেলটা হতে হবে খুবই গরম, সেই জন্য একটা প্রথমে এরকম ছোটো দেখে নেব তেলটি গরম হয়েছে কিনা। দেওয়ার সাথে সাথেই ওপরে ভেসে উঠেছে, চিপস ভাজার উপযুক্ত গরম হয়েছে। এবারে চিপসগুলি ছেড়ে দেব তেলে। চিপসগুলি হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। চিপসগুলি ভাজার সময় কখনোই গ্যাসের আঁচটি কমানো যাবে না। একটি বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, দিয়ে দেব লবণ। ভালো করে লবণটা জলের মধ্যে মিশিয়ে নেব। চিপসগুলি সমানভাবে যাতে ভাজা হয় সেই জন্য এই জলে কয়েক ফোঁটা এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। লবণ মেশানো জলটা দেওয়ার পর সরে এখান থেকে একটু দূরে সরে যেতে হবে, তা না হলে তেলটা ছিটকবে। এবার এগুলি ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। প্রথম ব্যাচটি ভাজা হয়ে গেছে, বাকিগুলি একইভাবে ভেজে নেব। নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেবো এবার বিট লবণ, দিয়ে দিলাম চাট মশলা। সব আলুর চিপসগুলি ভেজে নিয়েছি। এটা আওয়াজ শুনে বুঝতে পেরেছেন এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে কত। এটি দোকানের থেকেও সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবারে যে চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট লবণটা একসাথে মিশিয়ে রেখেছিলাম, এবারে সেটি এর ওপরে ছড়িয়ে দেব।
আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই অসাধারণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।